রান্না করে সোজাসুজি আজকে চিকেন রান্না করব। ম্যারিনেট করে নিয়েছি চিকেনটাকে আদা রসুনের পেস্ট, টক দই আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে এক ঘন্টা আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। এক কেজি চিকেন আছে, সেই জন্য পেঁয়াজ আমি আন্দাজ মতো নিয়ে নিয়েছি, প্রায় পাঁচ থেকে ছটা বড় গোটা সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী। আদা রসুনের পেস্ট তো অবশ্যই লাগবে। কী কী করছি দেখতে থাকো। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরে আমি গোটা এলাচ, তারপরে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো, হালকা ব্রাউন কালারের করে ভেজে নেবো। পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপর পেঁয়াজগুলোকে হালকা করে ব্রাউন কালারের ভেজে নেবো। তারপর আমি আদা রসুনের পেস্ট এর মধ্যে দেবো। চিকেন তো অলরেডি ম্যারিনেট করে নিয়েছি, চিকেন রান্না করতে বেশি সময় লাগে না। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। এরপর আমি আন্দাজ মতন আদা রসুনের পেস্টটা এর মধ্যে অ্যাড করব। যেহেতু এক কেজি মাংস, আদা রসুন একটু বেশি দিতে হবে। আর রসুনটা সবসময় আমি চিকেনে বেশি দিই, রসুনের ফ্লেভারটা চিকেনে একটু বেশি ভালো লাগে। অলরেডি আদা রসুন দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি, সেই জন্য আন্দাজ মতন আমি আদা রসুনটা এর মধ্যে অ্যাড করছি। দিয়ে দিয়েছি আমি চার থেকে পাঁচ চামচ আদা রসুনের পেস্ট। তারপর এই মশলাটাকে ভালোভাবে মিক্সিং করে আমি জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, হলুদ, সমস্ত গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। খুব সুন্দর একটা লাগবে ঘরোয়া উপায়ে, অথচ রেস্টুরেন্টের মতন ফ্লেভার এরকমভাবে চিকেনটা তৈরি করলে। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি আর একটা গোটা টমেটো আমি কেটে অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে মিক্সিং করে ভালো করে আমি এটাকে কষবো মশলাটাকে, যতক্ষণ না ওপর থেকে তেল ছেড়ে আসছে। চিকেন খুব সহজ পদ্ধতিতে রান্না হয়, বিভিন্ন রকমভাবে টেস্টফুল। অবশ্যই এরকম পদ্ধতিতে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। চিকেন অবশ্যই ম্যারিনেট করে রাখলে এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আমি অনেক পদ্ধতিতে চিকেন রান্না আপনাদেরকে দেখিয়েছি, চটজলদি, বাট চিকেনে সবসময় একটু রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, রসুনের ফ্লেভারটা চিকেনে খুব প্রেফার করে। আর অথচ রসুন দিলে একটা রেস্টুরেন্টের মতন স্বাদ আসে। ম্যারিনেট করে রাখলে টক দই দিয়ে ওপর থেকে যদি আপনারা ফ্রেশ ক্রিম দিয়ে দেন তাতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন ওপর থেকে তেল তেল ছেড়ে আসছে। আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায়। জল দিয়ে দিয়ে আমি এটাকে কষবো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। হাই রাখলে মশলা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই লো রেখে রেখে আমি এটাকে কষতে থাকবো।
টমেটোগুলো এরকম ধেসে দেবেন যাতে টমেটোর তাড়াতাড়ি গলে যায়। এখন তো অফ সিজনের টমেটোর, শীতকালে টমেটোর পেস্ট করে দেওয়ার দরকার পড়ে না, কিন্তু এই সময় তো অফ সিজনের টমেটোর, সেই জন্য একটু শক্ত থাকে ওপরে ছালটা টমেটোরের। একটু আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। সেই সময় বিশেষ কারণবশত জন্য তোমাদেরকে দেখাতে পারিনি, মানে সে সময় আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিওটা স্কিপ করে গেছি। জাস্ট মশলাটা তো জানোই তোমরা, তেল তেল হয়ে গেলে তখন আমি মাংসটা ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটাকেও সমেত আমি ভালোভাবে কষতে থাকবো ওপর থেকে যতক্ষণ না তেল তেল আসছে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে আমি এটাকে কষবো ভালোভাবে। এখন ওই জাস্ট পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছি, তারপর আমি নুন আবার পরে অ্যাড করব। এখন মাংসটাকে একদম জাস্ট ভালোভাবে কষবো যতক্ষণ না তেল তেল আসছে আর মশলা কষার গন্ধ যতক্ষণ না যাচ্ছে। এরকম পদ্ধতিতে অবশ্যই করে দেখো, খুব সুস্বাদু লাগবে খেতে আর রেস্টুরেন্টের মতন লাগবে। ওপর থেকে যদি ফ্রেশ ক্রিম দিয়ে দাও একদম জাস্ট রেস্টুরেন্ট লাগবে। আর চিকেন তো এখন আমাদের বাচ্চাদের সবই ফেভারিট হয়ে গেছে, সবসময় বলবে চিকেনের কিছু একটা নতুন। আমার ছেলে তো বলে সবসময় নতুন কিছু একটা রান্না করো চিকেনে। দেখতেই পাচ্ছ ওপর থেকে একদম তেল তেল ছেড়ে এসছে। এরপর আমি নুন দিয়ে দিয়েছি যতটা পরিমাণ দরকার ছিল। প্রথমে পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, আর এখন যতটা দরকার ছিল ততটা আমি কিন্তু নুন অ্যাড করে দিয়েছি। এরপর সামান্য একটু জল দেবো, কেননা সেদ্ধ হতে একটু জাস্ট বাকি আছে, এই জন্য আমি সামান্য জল দেবো। তবে একটু গ্রেভি টাইপের হবে, বেশি জল আমি একদমই দেবো না। যে ম্যারিনেট করে রেখেছি ওই ম্যারিনেট করে রাখা জলটাই আমি জাস্ট অ্যাড করব, আর কিন্তু জলের মধ্যে কোনো রকম দেবো না। এটা লুচি, রুটি, ভাত, নান, কুলচা সকলের সঙ্গে কিন্তু এই ডিশটা চলে যাবে আর দারুণ লাগবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এরপর আমি এটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতন সেদ্ধ হওয়ার জন্য। কমপ্লিট হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ঘরোয়া উপায়ে চিকেন। দেখতেই পাচ্ছ কালারটা কি অসাধারণ এসেছে, আর ওপর থেকে দেখো একদম তেল তেল ছেড়ে এসছে। খুব সুন্দর এই রেসিপিটি আমি ভাত দিয়ে পরিবেশন করব। তোমরা লুচি, রুটি, পরোটা, নান সবার সঙ্গে খেতে পারো, খুব ভালো লাগবে। কেমন লাগলো তোমাদের জানিও। রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর অবশ্যই তোমরা সেম পদ্ধতিতে ট্রাই করে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। এখনকার মতন আসি, পরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম, এবার পরিবেশন করব।